প্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকে একটা আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি চ্যানেল আপনি সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম।
আপু ভালো আছেন?
ভালো ভালো মন্দ আর কি থাকে, অসহায় গরিব মানুষ কত ভালো থাকে।
অসহায় গরিব মানুষ কত ভালো থাকবেন না?
হুম, মিডিয়ার সামনে তো মেলা দিন পরে আইলাম।
হাত আছে, পাওয়া আছে,
হাত পা থাকলে কি মহিলা মানুষ আর কি করতে পারে?
স্বামী নাই ঘরে?
না, স্বামী টামি নেই।
কতদিন ধরে স্বামী ছাড়া আপনি এখন?
3-4 বছর।
কত বছর?
3-4 বছর।
3-4 বছর।
হুম, কি করবো, আর থাকতে পারি না, ভালো লাগে না একা একা।
আর থাকতে পারতেছেন না, ভালো লাগে না। এখন নতুন করে সংসার করতে পারবেন তো?
নতুন করে সংসার করতে চাই তো কেউ তো আসে না, সবাই খালি 500-1000 দিয়ে খারাপ খারাপ কথা কয়, কিন্তু কেউ ভাড়াপূর্ণ যে মাসের খরচটা কি আমার একটা ছেলে আছে, কেউ এই দিটা সহজে ইয়া করতে চায় না, বহন করতে চায় না, মানতে চায় না।
খারাপ কথা আপনি
যে মনে কর 2-1 হাজার টাকা দিয়ে খারাপ কথা কয় শুরু করে, যে 5,000 10,000 টাকা দিবি তাহলে গাছ একজনের পর তো মন বসবি, তাহলে তো একজনের মন বসবে, একজনের তখন কি গায়ে কবো।
2-1 হাজার তাহলে এত শোভা পায়। হ্যাঁ,
তাছাড়া অজগবি কাপড় খুলতে কে খুলে কে খুলে খুলবো?
না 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 না,
কারো কি মানুষের মনে দাম নাই?
তাইলে সবারই যত দাম আছে।
সবারই মা বোন আছে আছে। তাহলে তোরা দিবি, মাস ভাবে দিবি, খাবি, পবি। এমন একটা লোক যাতে আমি চাই, যাতে একজন এরকম লোক যদি আসে তাহলে আমার জন ফোন দেয়, নাহলে ভাই যারা শক্তিশালী হয় তার টাকা আলা হয়, টাকার দরকার আমার, আর তাদের তো ভালোবাসার দরকার, জিনিসের দরকার।
একদম শক্তিশালী
ওরা যেটি চাই সেটি দেবো, আর আমি যেটি চাই সেটা আমাকে দিতে হবে।
পৃথিবী পৃথিবী টাকার কাছে ঘুরে ঘুরে আমি ঘুরে দিচ্ছি।
হ্যাঁ, আর আমি ঘুরলে কি, আমিও তো ভিডিওর সামনে আসি বারবার, তাহলে আমি ঘুরলে কি হয়েছে? তাহলে আমার সামনে একজন আসুক।
তাহলে আপনি 3 বছর ধরে স্বামী ছাড়া একাই থাকেন রাত্রে নাকি?
হ্যাঁ, একাই থাকি। একটা ছেলে আসল তো মাদ্রাসায় দিছি, বেশি খারাপ কথা কইতে চায় না। প্রবাসীরা তো চাই তো খালি খারাপ কথা, কিন্তু প্রবাসীরা যেমন কথা বলে একজনের পাশে থেকে একটা খারাপ কথা কই, বুঝছেন?
প্রবাসীরা খারাপ কথা বলে আপনার সাথে?
বলাই তো, কিন্তু করবো না যে বিয়ে শাদি করি, যে তোমার ঘর পূর্ণ যা সমস্ত খরচ আছে আমি দেই, এরম লোক পাইনি, এগুলো পাই না।
হ্যাঁ, এগুলো বলে না, মানে বিয়ের বেলায় নাই নাকি?
এই জন্য তো কথাবার্তা কই না। বিয়ের কোনো কথাই নাই। বিয়ে করতে চাইলে ওই অন্য কথা কয়, 2-1 হাজার টাকা দিয়ে খারাপ কথা করতে চায়, বুঝছেন?
এই যে আপনি এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, আপনার ফ্যামিলিগত কোনো সমস্যা হবে না তো? আবার
না না, কোনো সমস্যা নাই।
বয়স্ক লোককে বিয়ে করবেন,
অবশ্যই বয়স্ক লোক একটা যদি মনের মতো হয়ে যায় তো বয়স আর টয়স দিয়ে কি করবো? মনের যদি ভালো লাগে তার বয়স কি?
কোনো সমস্যা নেই, মনে মনে মন মিললেই বিয়ে হয়ে যাবে, ঠিক না?
হ্যাঁ, খাওয়া দাওয়া পড়াশোনা ওই যদি আমার দেখতে পারে সব দিকে, তাহলে আর কি।
আপনি কি সব সময় এমন টাস টাস ক্যাটাং ক্যাটাং কথা বলছেন?
আমি সবসময় এইভাবেই কথা বলি, আমার সবকিছু টাস টাস করেই করি, বুঝছেন?
সবকিছু টাস টাস আছে তো? মাশাআল্লাহ। দর্শক, আপনার সাথে আমরা অনেকক্ষণ কথা বললাম, অনেক কিছু জানলাম। তো আপনি কিন্তু যে জিনিসটা মানে আপনি বেজার হন বা কষ্ট হন সমস্যা নেই, যেটা সত্য কথা টাস টাস বলে দেয়, ঠিক না?
হ্যাঁ, আমি একবার সরাসরি।
আপনার কাছে ধন্যবাদ। আমার চ্যানেল সমাজের জন্য পরবর্তী জন্য অবশ্যই।
হুম।